যদি আপনি কোনো কিছু প্রোডাক্ট ফ্লিপকার্ট থেকে অর্ডার করে থাকেন সেটা আপনি কিভাবে রিটার্ন করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। হতে পারে যে সেই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়নি, সেটাকে আপনি রিটার্ন করতে চাচ্ছেন, তো কিভাবে আপনি এটা করবেন আসুন বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য কি করবেন, আপনার ফোন থেকে সিম্পলি ফ্লিপকার্টের অ্যাপ্লিকেশনটুকু জাস্ট ক্লিক করে ওপেন করবেন। তো আমি এখান থেকে অন করলাম আমাদের ফোনের ফ্লিপকার্টের অ্যাপ্লিকেশন। তো এখন আপনি অ্যাপটুকু ওপেন করার পর যা করবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে অ্যাকাউন্ট, সিম্পলি আপনি এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন, এই যে ওপর শো করছে অর্ডার, সিম্পলি আপনি এই অর্ডারের মধ্যে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি অর্ডারে ক্লিক করলাম। তো এখন আপনি দেখতে পারবেন এখানে আপনি কি কি প্রোডাক্ট অর্ডার করেছিলেন, দেখতে পাচ্ছেন শো করছে ওপরে এই যে একটা শাড়ি, এটা কিন্তু অর্ডার করা হয়েছিল, এটা কিন্তু তার পছন্দ হয়নি, এখন এটা চাইছে সে রিটার্ন করতে। তো সিম্পলি আপনি এই শাড়িটার উপর একবার ক্লিক করে দেবেন, যেমন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো মানে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটার উপর আপনি ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন শো করছে গাইস এই যে রিটার্ন যে অপশানটা, সিম্পলি আপনি এই রিটার্নে ক্লিক করবেন। তো আমি রিটার্নে ক্লিক করলাম। রিটার্নে ক্লিক করার পর আপনার সামনে এরম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে জানতে চাইছে যে আপনি কী জন্য আর কি প্রোডাক্টটাকে রিটার্ন করছেন। তো গাইস আপনি এখান থেকে সিলেক্ট করবেন যে আপনার কি সমস্যা। যদি আপনার কোনো রকম সমস্যা না হয়ে থাকে তাহলে আপনি আর কি যখন একটা অপশানকে চুজ করতে পারেন। সাপোজ মনে করুন যে আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর জাস্ট আমি এখানে একটা টিক মার্ক দিলাম। তো গাইস এখন আপনাকে এখানে কিছু একটা লিখতে বলা হচ্ছে, তো এখানে আপনি কি লিখবেন, তো যাও কিছু লিখতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আমি যদি লিখি এখানে জাস্ট আমি ইংলিশে লিখছি just this product is not good, আমি জাস্ট এটা লিখে দিচ্ছি গুড। ওকে, তো এটা লেখার পরে আমরা সিম্পলি কি করব জাস্ট দেখাচ্ছি, দেখতে পাবেন এখানে শো করছে কন্টিনিউ। সিম্পলি আপনি এই কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করলাম, দেখতে পাবেন এখানে কন্টিনিউ ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ আপনার পুরোপুরি অ্যাড্রেস, নাম, ফোন নাম্বার শো করবে। এখানে দেখতে পাচ্ছেন শো করছে গাইস এই যে এক্সচেঞ্জ অ্যান্ড রিটার্ন, আপনি চাইলে কিন্তু এটাকে এক্সচেঞ্জও করতে পারবেন। তো আমরা এখানে কোনো রকম এক্সচেঞ্জ করছি না, মানে ডাইরেক্টলি আমরা রিটার্ন করবো। তার জন্য কী করবো, এই যে রিটার্নে আমরা টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পর কিন্তু এখন আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা পেজ চলে আসছে। তো গাইস এটা কিন্তু আপনাকে ক্যাশ দেবে না, মানে এটা কি হবে যে আপনাকে যেটা রিটার্ন করবে সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো আপনি এখানে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, অথবা কিন্তু আপনি ফোনপে বা যে কোনো কিন্তু গুগল পে কিন্তু অ্যাড করতে পারেন। যেমন আমি এখানে সিলেক্ট করছি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভায়া ইউপিআই, তো আমি এখানে ক্লিক করলাম। এরপরে আপনি কি করবেন, এখানে আপনার ইউপিআই আইডি দিয়ে দেবেন, যেমন আমি দিচ্ছি এখানে আমারটা। তো এখানে আমার কিন্তু আর কি ফোনপে ইউপিআই আইডি দিয়ে দিয়েছি। এখানে আইডি দেওয়ার পরে কি করবেন, সিম্পলি এই যে নিচে কন্টিনিউ আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করেছি, জাস্ট কন্টিনিউ দেখতে পাবেন এখানে। তো তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিট রিকোয়েস্ট, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিলাম।
ওকে, ফাইনালি কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন কিন্তু আপনার প্রোডাক্টটাকে সে আবার কিন্তু আর কি রিটার্ন করে নেবে, আর টাকাটা কিন্তু আসবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা আপনি যে ফোনপে নাম্বার দিয়েছেন সেই ফোনপে নাম্বারে আসবে, অথবা আপনি যেখানে দিয়ে থাকেন না কেন সেখানে কিন্তু আপনার টাকাটা পৌঁছাবে। ওকে, মানে যখন আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে সেই প্রোডাক্টটা নিয়ে যাওয়ার পর কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে টাকা আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্টকে রিটার্ন করতে পারবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।